আচ্ছা, তো Trigonometry MCQ যদি এরকম প্রবলেম দেওয়া থাকে তাহলে কিভাবে সলভ করব? এটা কি Assumption দিয়ে করা যায়? Assumption যদি ধরেন এখানে আমি এক্সের মান 0 ধরি, তাহলে এটা আসে 0 মানে 1 থাকে, cos 0 মান 1, তাহলে 4, এখানে 2 4 মানে এখানে 1 আসে, তাই না? এটাও কি Assumption দিয়ে হয় মনে হচ্ছে। আবার এখানে 0 যদি বসে cos 0 মান 1, sec 0 মান আর কি 1, sin 0 মান 0, tan 0 মান 0, তো দুটো 1 চলে আসতেছে। সো এটা Assumption দিয়ে আর কি হচ্ছে না, ঠিক আছে? আপনি এটা বুঝছেন যে আমি এখানে 0 বসানোর পরে কি হচ্ছে? সো এটা কিন্তু দুইটা আর কি চলে আসতেছে। এখন কোনটা সঠিক এটা তো আমি জানি না, তার মানে এটা Assumption দিয়ে হচ্ছে না। তাহলে আমি এটা কিভাবে করবো? একটা লং প্রসেসে যেতে হবে। এখানে বুঝতেছেন যে আমি 2 কমন নিলে একটা সূত্র পড়তেছে, সেটা দেখাবো। 2 প্লাস রুট ওভার, যদি আমি 2 কমন নেই তাহলে কি থাকে? 1 প্লাস cos 4x, তাই না? আচ্ছা, এখন 1 প্লাস cos 4x এটা সমান আমি কি লিখতে পারি? 2 cos square 2x, তাই না? 2 plus root over 2 2 cos square 2x, তাই না? আচ্ছা, তো এটা হচ্ছে যে এই স্কোয়ার রুট কাটা গিয়ে আবার কি থাকে? 2 থাকে, তাই না? তাহলে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে যে আবার root over 2 plus 2 cos 2x, তাই না? আচ্ছা, আবার 2 কমন নেওয়া যায়, ব্যাপারটা বুঝছেন কীভাবে হলো? আবার যদি 2 কমন নেই, আচ্ছা রুটের মধ্যেই নিব, তাহলে 1 প্লাস, আচ্ছা 1 plus cos 2x, 1 plus cos 2x এটা সমান আবার লিখতে পারি যে 2 রুট ওভার, আগে 2 ছিল, এবার 2 cos square x, তাই না? আচ্ছা, তো এখান থেকে এখন এখানে আসবো, তাহলে এখান থেকে কী থাকবে? 2 cos x, তাই না? তো 2 2 কাটা, তাহলে 1 বাই cos x সমান কি হয়? sec x। দেখছেন, এই প্রসেসে আমাকে আসতে হলো। তাহলে এখানে ওই যে কমন নিয়ে নিয়ে 1 plus cos x, 1 plus cos 2x, 1 minus cos 2x এর সূত্র এরকম ফেলায় ফেলায় করতে হবে, ঠিক আছে? আপনি দেখবেন আগে যে অপশন টেস্ট করে হচ্ছে কিনা। তো এগুলো প্রবলেম একটু পরে করাই ভালো, কারণ দেখলেন তো একটু চিন্তা করতে হচ্ছে, একটু টাইম লাগতেছে। তো আসলে ভর্তি পরীক্ষায় তো ভাই টাইমটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন সাইন 18 ডিগ্রির মান যদি এটা হয় তাহলে cos 36 ডিগ্রির মান কী হবে? আচ্ছা, তো আমি আর কি যখন এক বড় ভাইয়ের কাছে অনলাইনে পড়তাম, আমি বলে দিচ্ছি বন্দি পাঠশালার ইয়া ভাই, কাব্য ভাই, তো উনি আমাকে বলতে সাইন 18-র মান মুখস্থ করবা, কস 36-এর মান মুখস্থ করবা। তো ঘটনা হচ্ছে মুখস্থ করে আসলে সবসময় থাকে না। তো কস 36-এর মান ধরেন সাইন 18-র মান যদি এটা হয় 1/4 root over 5 minus 1, তাহলে কস 36-এর মান হবে 1/4 root over 5 plus 1 আর কি। তো এইভাবেই ভাই কয়টা মনে রাখবেন, কিছু মনে রাখা যায় আর কি, তাই না? যেমন ধরেন ট্যান 15 ডিগ্রির মান হচ্ছে যে 2 মাইনাস রুট ওভার 3 এই আর কি। আবার ধরেন ট্যান 75-এর মান হতে পারে 2 প্লাস রুট ওভার 3। আবার ট্যান 75 মান এভাবে লেখা যায় যে সাইন 75 বাই কস 75 মানে root 3 plus 1 divide by root 3 minus 1। এটার ঢাকা ভার্সিটি, সরি ঢাকা ভার্সিটি, এটা 23-24-এ আসছিল, এটা আমার সময় ডিইউ 23-24। আমি পারছিলাম কিনা আমার মনে নেই, আমি মানে root 3 minus 1 root 3 plus 1 দেখাচ্ছিলাম, ভুল হয়েছিল, যাই হোক। তাহলে এগুলো মান চাইলে মুখস্থ করতে পারেন আপনি। আমি দেখি যদি ওই প্লে লিস্টটা আবার পাই, ওইটা একটা ভিডিও আমি শ্যুট করে দিব। হ্যাঁ আচ্ছা, তো কস 36, তাহলে এখানে আমি কি করতে পারি দেখেন, এটা সাইন 18, এখানে কস 36, মানে কস 2 থিটার ফর্মুলা না, যে আমি কস 2 থিটার ফর্মুলা এরকম জানি যে 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা, তাই না? তাহলে এখন 1 এটা যদি ফর্মুলা ফেলাই তাহলে কি হবে, তাহলে দেখেন কস 36, কস 36 সমান 1 মাইনাস 2 সাইন স্কোয়ার 18, তাই না? আচ্ছা, তো এই মানটা জাস্ট বসাই দিলেই তো হচ্ছে। হ্যাঁ, এখন এটাকে পুরোটা যদি আমি স্কোয়ার করে দিই, একবারে লিখতেছি 4 4 1 বাই 4 4 16, নিচে থাকে 16। আচ্ছা, আর এখানে যেটা থাকবে সেটা হচ্ছে যে রুট ওভার 5 মাইনাস 1, এটার আর কি হোল স্কোয়ার, তাই না? তো 1 মাইনাস কাটাকাটি গিয়ে যেটা থাকবে root over 5 minus 1 whole square, এটা কাটাকাটি গিয়ে 8, এখানে থাকবে 8, ঠিক আছে? বোঝা গেছে? আসলে আমি যেটা লিখছি সেটা হচ্ছে দেখেন root over 5 minus 1 whole square by 8। জায়গা কম তো, ভর্তি পরীক্ষায় আসলে এরকমই জায়গা তো আরও পাওয়া যাবে না, তো এটাই আর কি লাক ম্যাথের। আচ্ছা, তো আমি যদি এটাকে ভাঙ্গাই দিই তাহলে রুট ওভার 5 এটার স্কোয়ার করলে 5 plus 2 into root over 5, তাই না? মাইনাস হচ্ছে যে 1। আচ্ছা, আর এখানে 8ই থাকে, মানে a minus b whole square সূত্রটা ভাঙাই দিছি। তো এর থেকে যদি আমি 5 আর 1 6 বাদ দিই তাহলে এখান থেকে 2 plus 2 root over 5, তাই না, ডিভাইডেড বাই 8। তা আমি এখন যদি 2 কমন নেই তাহলে কি থাকে 1 plus root over 5 by 8, 2 দিয়ে 8কে কাটলে 4। তো দেখেন কত ভাগটা করার পর অ্যান্সার দিন শেষে আমার এটাই হলো 1 by 5 into root over 5 plus 1। তাই আপনি চাইলে আর কি এটা মুখস্থ রাখা ভালো, তাই না? মুখস্থ রাখা ভালো, এটা যে ডাইরেক্ট চলে আসে তা আমি দেখা দিব নি, ঠিক আছে? এসব মুখস্থ কোনটা রাখা যায়। আচ্ছা, কারণ সব মুখস্থ থাকে না আসলে। যেমন আপনি কস 36টা বুঝলেন হচ্ছে এই সূত্রের মাধ্যমে, এটার মাধ্যমে, তো যদি এটার মান দেওয়াই থাকবে না স্যার, তো আবার ফর্মুলা ফেলান যাচ্ছে আমরা। আচ্ছা ঠিক আছে, স্যাররা সেটা জানেই।
দেখেন, সাইন থিটার মান তাহলে সাইন টু থিটার মান কত, তাই না? তাহলে সাইন টু থিটা সমান এরকম পড়ছিলাম যে two sine theta cos theta। তো সাইন 10 সমান কি লিখতে পারি? Two sine five cos five, তাই না? Cos 5 degree then two sine ফাইভের মান আপনি জানেন two into P, but cos ফাইভের মান জানেন না। কিন্তু আপনি এটা জানেন যে sine square theta plus cos square theta is equal to one। তাহলে কস থিটার সমান আমি একবারে বলতেই পারি root over one minus sine square theta, তাই না? তাহলে আমি এখানে সেম কাজটাই করবো। এখানে আমি বলতে পারি root over one minus sine square five। তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার ফাইভের মান কত? P square. তাহলে এটা কী হচ্ছে? Two P into one minus P square, তাই না? আচ্ছা, এখানে কি দুটো অপশন মিলে গেছে? ও না না, এটা তো টু জাস্ট, এটা two P root over one minus P square, তাই না? তো এটা বেশ, এটা আসার মতো একটা প্রবলেম, ভালোই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে। আচ্ছা, তো কট এ ট্যান এ, এটা আসলে অ্যাজামশন দিয়ে করা যায়। এটা কি অ্যাজামশন দিয়ে করা যাবে না? এটা তো ভাই আননোন ভেরিয়েবল, এটা সম্ভব না, এটা এইভাবে করাটাই বেস্ট। Assumption দিয়ে সব হবে না আর কি। আচ্ছা ঠিক আছে, এটা কি অ্যাজামশন দিয়ে করা যায়? হ্যাঁ, এটা করা যেতে পারে। তো এখানে কি করতে পারেন আপনি? এখানে ধরেন এর মান একটা চিন্তা করেন, এর মান ধরেন পাই বাই ফোর। তো পাই বাই ফোর যদি বসান দুটার মানে ওয়ান, এটা জিরো আসে, তাই না? এখানে যদি পাই বাই ফোর বসাই <clears throat> তাহলে এটা কি হচ্ছে? পাই বাই টু, মানে এটাই অসীম হচ্ছে। এখানে যদি পাই বাই ফোর বসাই, এখানে one by root over two, তাই না? One by root over two, এটা স্কোয়ার করলে ওয়ান বাই টু। আচ্ছা, তো এটা ওয়ান আসে। এখানে যদি পাই বাই ফোর বসাই তাহলে এখানে কট পাই বাই টু আসে, কট পাই বাই টুর মানে আর কি জিরো। হ্যাঁ, এটা হচ্ছে, এটা হওয়ার চান্স আছে। এখানে যদি পাই বাই টু বসাই এটা আবার টু হচ্ছে। তার মানে চারটা অপশনই আলাদা এবং এটা হওয়ার চান্সটা বেশি। পাই বাই ফোর যদি বসাই তাহলে, মানে পাই বাই ফোর বসাই অপশন টেস্ট করাটা ত্রিকোণমিতির ক্ষেত্রে বেশ মানে অনেক কাজে দেয় আর কি। অনেক সময় হবে না, তো সেটা আর কি কোশ্চেনের উপর, যেহেতু অ্যাজামশন, এটা অ্যাজামশন তো আসলে কোনো নিয়ম না, এটা আসলে মানে স্টুডেন্টরাই বা টিচার বা ভাইয়ারাই প্রবলেম সলভ করতে করতে বের করছে, আমিও কারো না কারো থেকেই শিখছি। আচ্ছা, তো কট এ মাইনাস ট্যান এ আপনি যদি অ্যাজামশন দিয়ে করতেছেন তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, তাই না? যে আমি এখানে পাই বাই ফোর বসালে cot pi by cot 90, তো ট্যান নাইনটির মান অসীম, হ্যাঁ, ট্যান জিরোর মান জিরো, কট নাইনটির মান জিরো, তাই না? একে অপরের ইয়া উল্টা। আচ্ছা, তো আমি অ্যাজামশন দিয়ে যদি না করি, তো আমি হচ্ছে যে ধরেন এটা ওই ভাঙ্গায় যদি করতে চাই, cos A sine A minus sine A cos A, হ্যাঁ এভাবে করতে পারবেন। এভাবে করলে ত্রিকোণমিতির সূত্রটা জানা থাকতে হবে, মানে লেন্দি প্রসেসে গেলে আপনাকে ত্রিকোণমিতির সূত্র জানতেই হবে। এটাকে এটাদের ভাগ করলে জাস্ট কজে থাকে, কজের সাথে এটা গুণ করলে কজ স্কোয়ার এ Minus sine square A, তাই না? এখন cos square A minus sine স্কোয়ারের সূত্র আছে, আমি জানি কস টু এ, কিন্তু এটার তো কোনো সূত্র নাই, তাই না? তাহলে এখানে আমি একটা টু নিয়ে আসবো এবং এখানে একটা আমি সরিও বলে দিব। এটা আমাদের ম্যাথ স্যার শফিক স্যার আমাদের শিখিয়ে যেত আর কি, বেশ ভালোই, স্যারকে আমি মিস করি। যাই হোক, স্যার এই সরি বলাটা আমাদেরকে শিখিয়েছে। তাহলে এখানে একটা টুই হবে, তাই না? এই টুটা আর টু সাইনে কজের সমান সাইন টু এ, তাহলে এটা কি হবে? টু কট টু এ, তাই না? দেখছেন, এভাবেও এটাই অ্যান্সার হচ্ছে। তাহলে এই ম্যাথটা দুইভাবে করা যাচ্ছে, অ্যাজামশন দিয়ে করা যাচ্ছে, আবার এই বড় করেও করা যাচ্ছে। আচ্ছা, এই প্রবলেমটা দেখি। এই প্রবলেমটা কি বলছে যে one minus cos two theta plus sine two theta one plus cos two theta plus sine two theta. এটা মনে হয় যে আপনি ওই যে one minus cos two theta সমান কি লিখতে পারি? টু সাইন স্কোয়ার থিটা, তারপর two sine theta cos theta এটা সমান, এভাবে হয়তো করে আগান যাবে আর কি, তাই না? তারপর two cos square theta, two cos square theta, sine two two সমান কি লিখতে হবে? Two sine theta cos theta, তাই না? Two sine theta cos theta. এখন আমি উভয় এখান থেকে মনে হয় টু সাইন থিটা কমন নিতে হবে, মানে এটা লেন্দি প্রসেসটা দেখাচ্ছি। টু সাইন থিটা যদি কমন নেই তাহলে কি থাকে? Sine theta plus cos theta, তাই না? Sine theta plus cos theta. এখান থেকে টু কস থিটা কমন নিলে টু, বুঝতেছেন এটা আমি কীভাবে করলাম? হ্যাঁ, আমি সূত্র ফেলাইছি কিন্তু। আচ্ছা, টু কস থিটা যদি কমন নেই তাহলে কি থাকে? Sine theta plus cos theta, তাই না? আচ্ছা, sine theta plus cos theta. তো এটা যদি কাটাকাটি যায়, টু টু কাটাকাটি, তাহলে এখানে জাস্ট কী থাকে? ট্যান থিটা থাকে। তো এটাই অ্যান্সার। এটা হচ্ছে লেন্দি প্রসেস। তো এটা আমি চাইলে অ্যাজামশন দিয়েও করতে পারি। অ্যাজামশন দিয়ে করা আবার মাঝে মাঝে একটু টাফ হয়। থিটার মান যদি জিরো বসাই, দেখেন সব ক্ষেত্রে এগুলো সব জিরো হচ্ছে, তাহলে আমি এটাকে মানে বাদ আলাদা করতে পারতেছি না যে এটা কী হবে। বাট থিটার মান যদি আমি একটা কাজ করি, তো থিটার মান আপনি চাইলে পাই বাই টু বসানো সেভ হচ্ছে, বা পাই বাই ফোরও বসাতে পারেন। তো আমি যদি পাই বাই টু বসাই, হ্যাঁ, আমি যদি ধরেন পাই বাই, হ্যাঁ, পাই বাই ধরেন টুই বসাই, হ্যাঁ, পাই বাই টু বসাই। আচ্ছা, পাই বাই টু যদি বসাই তাহলে হচ্ছে থিটা পাই বাই টু, মানে এখানে জাস্ট 180 করে থাকবে। আচ্ছা দেখি পাই বাই টু বসাই দেখি কি হয়। আচ্ছা, এখানে আগে পাই বাই টু বসাই। এখানে পাই বাই টু যদি বসাই তাহলে জাস্ট টেন পাই থাকতেছে, টেন পাইয়ের মান হচ্ছে কি জিরো। এখানে পাই বাই টু বসালে এটা অসীম, এখানে পাই বাই টু বসালে এটা পাই বাই ফোর ওয়ান, এখানে পাই বাই টু বসালে এটাও তো জিরোই হচ্ছে। আচ্ছা, তো দুটা জিরো আসতেছে। তো এখানে পাই বাই টু বসায় একটু চেক করা একটু টাফ হচ্ছে। এখানে পাই বাই টু যদি বসাই তাহলে কজ 180, কজ 180-র মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। আর এখানে পাই বাই টু যদি বসাই তাহলে সাইন 180-র মান যেটা এখানে জিরো, আচ্ছা ওটা বাদ। আর এখানে পাই বাই টু যদি বসাই তাহলে কি থাকে? আচ্ছা, ওয়ান পাই বাই টু যদি বসাই আমি, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে, এখানে মাইনাস ওয়ান হচ্ছে, দেখেন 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 হচ্ছে। আর এখানেও পাই বাই টু যদি বসাই <clears throat> তাহলে এটা জিরো, তাহলে সামথিং বাই জিরো, তাই না? তাহলে এটা অসীম, এটাই হচ্ছে। দেখছেন বড় প্রসেসও এটা মিলতেছে আর কি, এই অ্যাজামশন এটাই মিলতেছে। আচ্ছা, তো আমাদের হয়েছে তাহলে দুইটা অপশন হয়তো মিল গেছে, বাট অ্যান্সারে তো ওই দুইটার মধ্যে কিছু আসেনি, সো সমস্যা নেই। তা আমি যদি এখানে পাই বাই টু বসেছি, ধরেন আমি পাই বাই ফোর বসাবো, আপনার যেটা ইচ্ছা। তো পাই বাই ফোর যদি বসান, এখানে পাই বাই টু থাকে, কস 90, তাই না? কস 90-র মান হচ্ছে জিরো, ওয়ান মাইনাস জিরো। এখানে পাই বাই ফোর বসালে সাইন 90, এটা ওয়ান, কস পাই বাই কী বসাচ্ছি এবার? ফোর বসাচ্ছি, তাই না? মানে এবার পাই বাই ফোর দিয়ে চেক করতেছি, তাহলে এটাও হচ্ছে জিরো আর এটা হচ্ছে ওয়ান, তার মানে এটা যদি হিসাব করি যে ওয়ান হচ্ছে। আচ্ছা, তো এখানে যদি পাই বাই ফোর বসাই, তো এটা আবার হচ্ছে মানে অসীম একটা মান হচ্ছে। এখানে পাই বাই ফোর বসালে এটা আবার ওয়ান হচ্ছে। এখানে পাই বাই ফোর বসালে এটা পাই বাই এইট, এই মানটা আমার আপাতত জানা নেই, বাট সামথিং কিছু একটা পজিটিভ মান হবে আর কি। আর এখানে পাই বাই টু বসালে, সরি পাই বাই ফোর, তাই না? পাই বাই ফোর যদি বসাই, এটা হবে যে ভাই মাইনাস অসীম, তাই না? মাইনাস অসীম। তা আমাদের তখনও অ্যান্সার এটাই হচ্ছে। সো এটা লঞ্জি প্রসেসও করা যাচ্ছে, অ্যাজামশনে করা যাচ্ছে। আপনাদের সূত্র মনে না থাকে তাহলে আপনি অ্যাজামশনে করেন। <clears throat> আচ্ছা, তারপর এটা মানে অ্যাজামশনে আর কি সবসময় যে মিলবে ব্যাপারটা এরকম না। <clears throat> দেখেন এটা আমি ফার্স্টে অ্যাজামশন দিয়েই করি, দেখেন, কারণ হচ্ছে আর কি এখানে অ্যাজামশন থিটার মান যদি আমি জিরো ধরি তাহলে এটা ওয়ান আসে, এটা জিরো, তাহলে ওয়ান, এখান থেকে ওয়ান পাচ্ছি। ওকে, এখানে দেখেন চারটা অনুপাতই আলাদা, সো আমি এখন জিরো ধরলে আমার কোনো সমস্যা নাই। চারটা অনুপাত সেম হলে তখন জিরো ধরলে দেখা যাচ্ছে সবগুলো জিরোই হয়, মানে একই মান দিচ্ছে, তো এখন সমস্যা নাই। তো সাইন জিরোর মান জিরো, টেন জিরোর মানও জিরো, সেক জিরোর মান আর কি ইয়া, সেক জিরোর মান তো ওয়ান, তাই না? সেক জিরোর মান ওয়ান আর কস জিরোর মান তো ওয়ান, তাই দুটাই সেম হয়ে যাচ্ছে, তার মানে জিরো ধরে হচ্ছে না। আচ্ছা, তা আমি যদি এখানে পাই বাই ফোর বসাই, মানে 45, কস 45-এর মানে আমি জানি one by root over two, one by root over টুকে স্কোয়ার করলে হাফ, আবার স্কোয়ার করলে ওয়ান বাই ফোর, তাই না? এটাকেও যদি পাই বাই ফোর বসাই, one by root over two, এটাকে স্কোয়ার করলে হাফ, আবার স্কোয়ার করলে ওয়ান বাই ফোর, তার মানে এটা জিরোই আসে। এখন এখানে বসাই দেখব, এখানে যদি পাই বাই ফোর বসাই তাহলে পাই বাই টু থাকে, তাই না? পাই বাই ফোর কাটাকাটি যে পাই বাই টু, মানে এটা থাকে হচ্ছে ওয়ান। এখানে পাই বাই ফোর বসালে, আচ্ছা এটাও আমি আবার মিলতেছে, wait wait wait, pi by four বসালে পাই বাই টু থাকে, তাই না? এটা অসীম। এখানে পাই বাই ফোর বসালে এখানে থাকে হচ্ছে আপনার <clears throat> Sec theta. আচ্ছা, এখানে সেক 45-এর মান হচ্ছে √2। এখানে পাই বাই যদি ফোর বসাই তাহলে কজ 90, কজ 90-র মান জিরো। সো <laughs> তখন এটা হচ্ছে আর কি, ঠিক আছে? সো পাই বাই ফোর বসাই কিন্তু দেখছেন পাই বাই ফোর বসে কাজ হয়। আচ্ছা, তো এটা চাইলে আপনি এই প্রসেসেও যেতে পারেন যে cos four theta minus sine four theta, <clears throat> ঠিক আছে? এটা আমি চলেন এটাকে এইভাবে লেখা যায় যে কস স্কোয়ার থিটা এটার উপরে স্কোয়ার দিলাম মাইনাস সাইন স্কোয়ার থিটা এটার উপরে স্কোয়ার দিলাম, তাই না? <clears throat> A square minus B square formula পড়ছে, সো আপনি এটা বসাই দেন কস স্কোয়ার থিটা প্লাস, ভাই আমার মনে হয় কি যদি মানে অ্যাজামশন দিয়ে দেখাচ্ছে একটু টাইম লাগতেও পারে, আর মানে সব ম্যাথে না, বাট অনেক সময় আর কি ওই ত্রিকোণমিতির ফর্মুলা দিয়ে করলে আর কি তাড়াতাড়ি হয়। আচ্ছা, A plus B into A minus B, তাই না? আচ্ছা, তো এটার মান কত? ওয়ান। আর এটার মান কি হবে? এটার মান হবে কস টু থিটা, তাই না? কস টু থিটার সমান যদি বলতে পারি cos square theta minus sine square theta, তো তখন আমার এটাই হচ্ছে। সো আপনি দুইভাবেই করতে পারেন। Thank you. তো এটা দেখি চলেন। তো আমার মনে হয় কি অ্যাজামশনে আমি যেটা শিখলাম যে অ্যাজামশনে আগে আমার অপশন টেস্ট করে একটু দেখতে হয়, ঠিক আছে? যেমন এই ম্যাথটাতে যদি আপনি অ্যাজামশন দিয়েই করবেন, স্বাভাবিক যে সবগুলো জিরো ধরেন, তাহলে দেখেন অপশনে সব সাইন আসছে, তো সব সাইনের মান জিরো হলে প্রত্যেকটা জিরো হয়ে যাচ্ছে, তো জিরো ধরা যাচ্ছে না, আমাকে একটা সহজ মান নিতে হবে। আমি এটা অপশন দেখেই বুঝবো। দেখেন এখানে থ্রি এক্স আছে, প্রত্যেকটার মান যদি আমি 30 ধরি তাহলে সাইন 90 হচ্ছে, সাইন 90-র মান এক, তাই না? তাহলে আমি 30 করে ধরা আমার ইজি হচ্ছে। তো আগে আমি কোশ্চেন দেখলাম, তারপরে আমি অপশনও দেখবো, দেন অ্যাজামশনে যাব যে আমার কোন ভ্যালুটা ধরা ইজি হচ্ছে। তো এখানে যদি এক্স সমান আমি 30 যদি বসাই তাহলে এখানে সাইন 90 মানে এটা হয় -3, তাই না? প্রত্যেকটাই সাইন 90 কিন্তু, সো এটা আমি আর বলবো না। -1/4, এটা হবে 3/4, এটা হবে যে -3/4, তাই না? প্রত্যেকটাই সাইন 90-র মান 1, -1/3। আচ্ছা, প্রত্যেকটা অপশনই ভিন্ন ভিন্ন, তার মানে আমি সাইন 30 বসে এটা চেক দিতেই পারি। তো সাইন 30-র মান কত? হাফ, তাই না? হাফের উপর যদি কিউব করি 1/4, 1/8। আচ্ছা, তারপর 30 বসলে সাইন 150, সাইন 150 সেকেন্ড কোয়াড্রেন্টে সাইনের রীতি, সো এখানে আর কি পজিটিভ থাকবে। সাইন 150-এর মান হচ্ছে হাফ, এটাকে যদি আমি কিউব করি দেন এটাও হবে 1/8। আচ্ছা, তারপর সাইন 30 যদি বসাই 270, সাইন 90-র মান 1, সাইন 270-এর মান -1, ওয়াই অক্ষের নিচের দিকে আসছে, তাই না? সো তখন ওই -1-এর ওপরে আর কি কিউব, তাই না? তো দিন শেষে কি থাকতেছে? 1/8 plus 1/8 minus 1। So আমি যদি এখান থেকে কমন নেই তাহলে কি থাকে? এখানে 1 1 যোগ করলে 2 মাইনাস আর কি 8, তাই না? তাহলে এখান থেকে -6/8 minus 3/4, তাই না?
সো এটা আমি Assumption দিয়ে করিয়ে ফেলছি, অ্যান্সার হচ্ছে ডি। ওকে, তারপরে এই ম্যাথটা দেখেন। এই ম্যাথে আমরা আগের ক্লাসে দেখছিলাম যে এটা একটা লেন্দি প্রসেস। সো এটাকে আমি Assumption দিয়েও করতে পারি যে sine alpha plus sine beta সমান কিছু একটা, cos alpha plus cos beta সমান কিছু একটা আছে। তখন আমাদের এরকম ম্যাথ ছিল tan alpha plus beta by two সমান কি, ঠিক আছে? তখন আমরা জাস্ট ভাগ করে দিচ্ছিলাম, বাট এখানে মাইনাস আছে। তো মাইনাস থাকলে যেই কাজটা করা লাগতো, এটাকে সূত্রে ভাঙার লাগতো, sine C plus sine D, cos C plus cos D, সূত্রে ভেঙে এটাকে স্কোয়ার করে যোগ করা লাগতো, দুটো সমীকরণ স্কোয়ার করে যোগ করা লাগতো, দেন আর কি অ্যান্সার চলে আসতো আর কি। তো আপনি যদি অত বড় প্রসেসে না যেতে চান তাহলে একটা কাজ করেন, এটা আপনি হচ্ছে মানে একটু Assumption দিয়ে ওটা করতে পারবেন। তো কীভাবে Assumption দিয়ে করব চলেন দেখি। আচ্ছা, তো Assumption দিয়ে কিভাবে করতে পারি? আচ্ছা, তো Assumption দিয়ে করার জন্য ধরেন আলফা আর বিটার মান আমি জাস্ট ইজি একটা ভ্যালু ধরে নিই। আলফা আর বিটার মান আমি ধরলাম কত বলেন? আচ্ছা, আমাদের এখানে দেখতে হবে যে অপশন কি আছে। Option A square plus B square, মানে ভেরিয়েবল হচ্ছে এ এখানে, তাই না? তাহলে এ এর মানটা আমাকে বের করতে হবে। আচ্ছা, আলফা প্লাস বিটার মান ধরে নেন জিরো, তো জিরো যদি ধরি sine zero sine zero zero, তাহলে এ সমান এখানে আসে জিরো, তাই না? এখানেও যদি আমি, এখানে আপনি চাইলে আলফা প্লাস বিটা আগে এ আর বির মানটা বের করে নেন, তাহলে ইজি হবে আর কি। তো এখানে যদি আলফা বিটা জিরো ধরি তাহলে কস জিরো, কস জিরো মানে ওয়ান ওয়ান যোগ করলে বি সমান টু হয়, তাই না? আচ্ছা, এখন যে কাজটা করবো, এ বির মান পাইছি। সো এটা কিন্তু বেশ ভালো একটা, মানে কি বলবো, একটা খুব হাই কোয়ালিটির একটা প্রবলেম। এখানে যদি আমি আলফা বিটার জিরো বসাই তাহলে কস জিরো, কস জিরোর মান আসলে মানে ভিতরে তো আসলে ইয়ে থাকে, কস জিরো, হ্যাঁ কোণ থাকে, কস জিরোর মান কত? কস জিরোর মান ওয়ান, তাই না? আচ্ছা, তো ঠিক আছে, আমাকে ওয়ান এখন মিলাতে হবে এ আর বির এই মান বসায়। আচ্ছা, তো এখানে বসাবো অপশনে। তো এখানে অপশনে যদি বসায় দেখেন এটা তো জিরোই গেল, তাহলে বি স্কোয়ার ফোর প্লাস দুই, তাই না? সিক্স মানে এটা আসে থ্রি, তারপর এটাও ফোর থেকে যদি দুই বাদ দিই দুই, এটা আসে হচ্ছে যে এটা এক, হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে। আর এটাকে যদি বসাই তাহলে বি স্কোয়ার, তাই না? তাহলে -4 -2 -6, তো -3 আসে এটা। আচ্ছা, সবগুলো অপশনই আলাদা হচ্ছে, আমার জন্য ইজি হচ্ছে। আর এখানেও যদি বসাই দেন -4 + 2 -2, এটা -1 হচ্ছে। তো আমাদের অ্যান্সার দেখলাম যে আমাদের মানে এখানে বসাই দেখলাম যে ওয়ান হয়, তো এখানেও যদি আমি এ আর বির মান বসাই দিই এটা ওয়ান হয়। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? <clears throat> আচ্ছা, তো এই ছিল আমাদের হচ্ছে Assumption method. চাইলে এইটা কিন্তু আমি এর আগের ভিডিওতে আমি দেখাইছি যে আপনি কিভাবে করবেন, যে প্লাস থাকলে কি করব, ভাগ করতে হয় আর কি, এই দুটো ভাগ করতে হয়, আর বিয়োগ থাকলে আর কি এই দুইটা sine plus C sine D cos C plus cos D সূত্র ফেলে এটাকে স্কোয়ার করে যোগ করে অ্যান্সার চলে আসে। Thank you.